কত জানাজায় উপস্থিত হইলাম, কত জানাজা দেখলাম, সন্তানের জানাজায় বাবা দাঁড়ায় গেছে, এরকম নাতির জানাজায় দাদা দাঁড়ায় গেছে, ছোট ভাইয়ের জানাজায় বড় ভাই দাঁড়ায় গেছে, এরকম হয় কি হয় না? যাওয়ার কোনো সময় নাই, কখন যাব এটা আমরা কেউ জানি না। এই বিষয়টা আল্লাহ পাক গোপন রেখে দিয়েছেন। কেন গোপন রেখে দিয়েছেন? এটা বান্দার কল্যাণে গোপন রাখছেন, বান্দার কল্যাণে গোপন রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউত, আমি আল্লাহ মউতকে সৃষ্টি করেছি, ওয়াল হায়াত, হায়াতকে সৃষ্টি করেছি। হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ। আল্লাহ হায়াত সৃষ্টি করছেন, মউতকে সৃষ্টি করছেন। আল্লাহ হায়াত সৃষ্টি করলেন, মউত সৃষ্টি করলেন কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হায়াত মউত সৃষ্টি করলেন বান্দার পরীক্ষা করার জন্য, যে বান্দা কে কি পরিমাণ উত্তম আমল করতে পারে এটা দেখার জন্য। আল্লাহ হায়াত সৃষ্টি করলেন, মউত সৃষ্টি করলেন। আল্লাহ যে হায়াত সৃষ্টি করেছেন এই সম্পর্কে আমরা সকলেই জানি কে কখন দুনিয়াতে আসতেছে, এটা আল্লাহ পাক জানাইয়া দিয়েছে। এটা আল্লাহ পাক জানাইয়া দিয়েছে মানুষের কল্যাণে। আর কার কখন মউত হবে, মউতের মালিক আল্লাহ, এই সম্পর্কে দুনিয়াবাসী কাউকে আল্লাহ জানায় দেন নাই। এটাও মানুষের কল্যাণে। মানুষের জন্ম কখন হবে মানুষ জানে মানুষের কল্যাণে, মানুষের মউত কখন হবে মানুষ জানে না, এটাও মানুষের কল্যাণে, এটাও মানুষের কল্যাণে। বলে দুনিয়াতে একটা সন্তান, একটা সন্তান যখন মায়ের গর্ভে আসে, পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যায় কি যায় না বাচ্চার বয়স এখন কয় মাস, বোঝা যায় না? বোঝা যায় না? ওই যে আলট্রা করে, করার পর বলে, ডাক্তার বলে বাচ্চার বয়স হইল তিন মাস তেরো দিন বা দুই দিন, এত ঘন্টা ঘন্টাও বলে দেয় বাচ্চা দুনিয়াতে আসবে অমুক মাসে অমুক তারিখে। বলে কি বলে না? বলে দুনিয়াতে আসার সংবাদ আল্লাহ পাক জানিয়ে দিয়েছে বান্দাকে, এটা বান্দার কল্যাণে। বলে নভেম্বরের বিশ তারিখে অমুকের গর্ভ থেকে সন্তান আসবে দুনিয়াতে, অমুক তারিখে নভেম্বরের বিশ তারিখের জন্য সে প্রস্তুতি গ্রহণ করে, প্রস্তুতি গ্রহণ করে। এটা বান্দার কল্যাণে বান্দাকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। কিন্তু দুনিয়া থেকে কখন বান্দা যাবে এই ব্যাপারে আল্লাহ পাক কেন জানান নাই? এটাও বান্দার কল্যাণে। বলে বান্দার কল্যাণটা কি? বলে বান্দার কল্যাণটা হইল বান্দার হায়াত কখন শেষ হয়ে যাবে বান্দা জানে না।
যদি বান্দার হায়াত কখন শেষ হয় এটা জানতো, তো বান্দা আমল করা ছেড়ে দিত, আমল করা বাদ দিয়ে দিত। যদি কোনো ব্যক্তি জানে তার বয়স হইল একশো বছরের হায়াত পেয়েছে, একশো বছরের যদি কোনো ব্যক্তি হায়াত পেয়ে থাকে, বলে নব্বই বছর পর্যন্ত গান বাদ্য যা আছে সব করব, হারাম খাবো, হালালের কাছেও যাব না। নব্বই বছর যখন হয়ে যাবে, একটা বছর বাকি থাকবে, একটা বছরে বেশি বেশি করে সেজদা করে কপাল কালো করে ফেলবো। হ্যাঁ, আমি তো একশো বছর বাঁচবো, একশো বছর বাঁচবো। আল্লাহ অগ্রিম এটা জানায় দেয় নাই মানুষের কল্যাণে, এটা অগ্রিম জানায় দেয় নাই মানুষের কল্যাণে। বলে মানুষ জানে না কখন তার মৌত হবে, কখন মালাকুল মউত আসবে। বাপকে রেখে সন্তান যাইতেছে, দাদাকে রেখে নাতি চলে যাইতেছে। এই জন্য প্রত্যেকের দিলের ভিতরে ভয় আছে কি নাই যে যে কোনো সময় আমাকে যেতে হতে পারে, যে কোনো সময় আমাকে যেতে হতে পারে। এখন যে কোনো সময় আমি যদি চলে যাই, তাহলে কি গুনাহ করার সুযোগ আছে? আল্লাহ পাক মউতটাকে গোপন করলেন এই জন্য। বলে একজন ইমানদার সে ইমান নিয়ে কবরে যেতে চায়, যখন সে গুনাহের কাজের দিকে ধাবিত হবে, গুনাহের কাজের দিকে পা বাড়াইবে, তখন তার মাথায় কাজ করবে, আমি ইমান নিয়ে কবরে যেতে চাই, ইমান নিয়ে যদি কবরে যেতে চাই গুনাহের কাজ করা যাবে না। কেন করা যাবে না? যখন আমি গুনাহের কাজ করার জন্য রওনা হব, যখন আমি চুরি করতে যাব, যখন আমি ডাকাতি করতে যাব, এমন সময় মউত আসতে পারে। অনেক চোর চুরি করতে গিয়ে মারা গেল, অনেক ডাকাত ডাকাতি করতে গিয়ে মারা গেল, অনেক ছিনতাইকারী ছিনতাই করতে গিয়ে মানুষের হাতে মারা গেছে। এরকম নিউজ আপনারা পাইছেন কি পান নাই? তো চুরি করতে গেলে এমন সময় মালাকুল মউত আসতে পারে। আর চোর হয়ে যদি আমি আল্লাহর কাছে যাই, পরকাল শেষ হয়ে যাবে, পরকাল ধ্বংস হয়ে যাবে, পরকালে আমি হয়ে যাব জাহান্নামী। পরকালে আমি জাহান্নামে যেতে চাই না, পরকালে আমি জান্নাতে যেতে চাই। তাহলে চুরি করার কোনো সুযোগ নাই, চুরি করা যাবে না। যখন কোন বান্দা নামাজের সময় কাজের জন্য যাবে, তখন তার মাথায় কাজ করবে, এখন নামাজের সময় হয়েছে, নামাজকে ছেড়ে দিয়ে যদি দুনিয়ার কাজে আমি মগ্ন হয়ে যাই, আর এমন সময় যদি আমার মালাকুল মউত এসে পড়ে, আল্লাহ পাকের ডাক যদি এসে পড়ে, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবো না। না না না, এখন নামাজ ছাড়া যাবে না, এখন আমার মালাকুল মউত আসতে পারে। একজন আল্লাহওয়ালা জিকির করতে করতে মৃত্যুবরণ করতে চায়, সে কখনো অবসর থাকবে না, কারণ জানে যে কোনো মুহূর্তে মালাকুল মউত আসতে পারে, অবসর থাকার কোনো সুযোগ নাই। আমি আল্লাহর জিকির করতে থাকি, আল্লাহ নামের জিকির করতে থাকি, এমন সময় যদি আমার মউত হয়ে যায়, জিকির করা অবস্থায় যদি মউত হয়ে যায়, মউত হওয়া মাত্র আমি আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবো। একজন ইমানদার সে নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করতে চায়, তার জীবনের কোনো অবসর সময় নাই। যখনই অবসর হবে তখনই মনে মনে ভাববে অবসর সময় কাটানোর কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই, এই সময় মালাকুল মউত আসতে পারে। যদি মালাকুল মউত এসেই যায়, এই সময়টা আমি নফল নামাজের ভিতরে কাটাইয়া দেই, নামাজের ভিতরে আমার মউত হতে হবে, আমি নামাজের ভিতরে মউত কামনা করি। আল্লাহর বান্দা সব সময় নামাজের ভিতরে মগ্ন থাকবে। কোন ব্যক্তি রোজা থাকা অবস্থায় মৃত্যুবরণ করতে চায়, কিন্তু জানে না মউত কখন আসবে, এই জন্য ওই ব্যক্তি সদা হামেশা সর্বদা নফল রোজার ভিতরে মগ্ন থাকবে, কারণ কালকে আমার মউত হতে পারে আর আমি রোজাদার হয়ে মৃত্যুবরণ করতে চাই, এই জন্য আগামীকালের জন্য সে রোজা রাখবে। একজন আল্লাহর বান্দা এরকম ভালো কাজ করতে করতে মরতে চায়, তার খারাপ কাজ করার কোনো সুযোগ নাই। খারাপ কাজ করতে গেলে যদি মৌত আসে সর্বনাশ হয়ে যাবে। এই জন্য সব সময় সে ভালো কাজ করবে, ভালো কাজের ভিতরেই থাকবে। এই জন্য আল্লাহ পাক দুনিয়াতে কে কখন আসবে জানাইয়া দিলেন মানুষের কল্যাণের জন্য। দুনিয়া থেকে কে কখন যাবে এই বিষয়ে আল্লাহ পাক জানাই নাই, মানুষের কল্যাণের জন্য। ঠিক কিনা? কে কখন যাবে এটা কেউ জানে না। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম হযরতে দাউদ আলাইহিস সালামের কামরার ভিতরে মালাকুল মউত এসে বলে, ওগো আল্লাহর নবী, আপনার সমবয়সী যারা ছিল তারা তো দুনিয়া থেকে চলে গেছে, এইটা দেখে কি আপনি প্রস্তুতি গ্রহণ করতে পারেন নাই? আপনার সময় শেষ। মালাকুল মউতের কাছে সময় চাইলে আর সময় দেওয়া হবে না, কেউ সময় পাবে না।